মনে করো Saudi Arab, Qatar, Dubai, Oman এসব বিষয় কিন্তু আমার কাছে কিছু না, এগুলো হচ্ছে আমার কাছে পানি ভাত। মনে করো সকালে কইতাছো, সকালে কইবা, বিকালে ভিসা বাইর করে দিয়ে দিতে পারবো। ওই যে মনে করো ওই দিন করিমুদ্দিনের ফ্লাই কইছে যাইবো, দিলাম ভাড়া, কই গেল কাতার। আল্লাহ দিলে মাসাল্লাহ এখন 1.5 লাখ টাকা মাসে কামায়। হ্যালো, তো প্রায় কথা হয়। মনে করো তোমার সৌদি পাঠাইলাম, সৌদি গেলা, সৌদি কিন্তু মানুষের নানান রকমের নানান কথা কয়, কিন্তু আসলে কিন্তু সৌদি মেলা টাকা কামান যায়। আর তোমার দেখে মনে হইতে পারে আমি দালাল, আসলে কিন্তু আমি দালাল না। আমি মনে করো ওই তোমার নিজস্ব কিছু লোকজন নেই, বাইরের কোনো লোকজন নিয়ে আমি কোনো কাজ করি না। তবে তোমার দেখে আমার খুব ভালো লাগছে, তুমি কিন্তু আমার ফারাগের করলাম, তোমার পাঠামো, তুমি সুখে থাকো, ভালো থাকো, এটাই তো আমরা চাই। তোমরা গেলা কোম্পানির বিষয়ে যাইবা, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন কাম করবা, বেতন পাইবা কত? তোমার 4000 রিয়াল, বাংলা টাইম মেলা। এই হিসাব করলে আপনার ওভার টাইমও আছে, তুমি চাইলে ওভার টাইমও করতে পারবা। এটা বাধ্যতামূলক না, তুমি যদি চাও করলা, এটা কোনো বিষয় না। তো তুমি যদি যাও, মানুষের লেগেছে তোমার 7-8 লাখ টাকা নেই, তুমি বেশি না, তুমি 5 লাখ টাকা দিবা আর 2-4 জন পারলে ব্যবস্থা করবা, তোমার লগে পাঠাই দিলাম। বিষয় তো আছে আমার কাছে প্রচুর প্রচুর বিষয় আমার কাছে। সকাল 8টা বাজে বাড়িবা, দুপুরে 1 ঘন্টা লাঞ্চের বিরতি পাইবা, ডিউটি করে বিকালে আয় করবা, 8 ঘন্টা ডিউটি করবা, গণ্য 8 ঘন্টা ওভার টাইম করলে করলা, না করলে না, এটা তোমার ইচ্ছা। আইয়া এসি রুমে, ভিআইপি রুমে সুন্দর মতন ঘুমাই যাইবা, বাসায় কথা কইবা, বাকি টাইম দেশে কথা কইবা। 2-4 বছর করে দেশে বিরাট জায়গা সম্পত্তি লইবা, লইয়া বাড়িঘর একটা করবা। তোমরা বাড়িঘর করবা, সুন্দর মতন থাকবা, টাকা পয়সা ভরপুর কামাইবা, মৌজ মাস্তি করে চলবা, এটাই তো আমরা চাই। আসলে কিন্তু আমরা দালালি করি না, আমি কিছু নিজস্ব লোকজন পাঠাই।